কীভাবে সম্ভব হলো? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন।
আজকে আমাদের এই খেলা এটা একটা নাথিং জাস্ট ফান, খালি একটা আনন্দ আর কি আমাদের। আমরা সব শিল্পীরা আর সব ডাইরেক্টরস আমরা একসঙ্গে হচ্ছি। ডাইরেক্টরসদেরকে তো কেউ স্ক্রিনে স্ক্রিনে দেখতে পায় না, তাদেরকে মাঠে সরাসরি দেখতে পাচ্ছে। তো আমাদের প্রচন্ড মনোবল যে আমরা এখানে এই ম্যাচে জিততে পারবো এবং আমি আশা করবো, আমি একজন নতুন হিরো হিসেবে আমি প্রথম ইন্ডাস্ট্রিতে এসেছি, এসেই আমার আমি অত্যন্ত সৌভাগ্যবান মনে করবো যে আমি এসেই চোদ্দশো সালের এই নতুন শতাব্দীর উৎসবটা পেয়েছি এবং এই ক্রিকেট ক্রিকেট ম্যাচটা পেয়েছি এবং আমি যেই ভক্ত আমি আমার দেখছি, এটা আমি অত্যন্ত আনন্দিত এবং আমি আশা করব যেন এরকম শিল্পীদের মধ্যে এরকম সহযোগিতা, শিল্পীদের মধ্যে এরকম আন্তরিকতা এবং শিল্পীদের মধ্যে যেন এরকম ইউনিটি থাকে, আমি এটা সবসময় আশা করবো এবং আমি দোয়া করবো যেন এরকমই থাকে। একজন শিল্পীর বিপদে যেন একজন শিল্পী আমরা দৌড়ে আসি, এই ধরনের মানসিকতা যেন আমাদের মধ্যে সবসময় থাকে, আমি এটা আশা করবো। Thank you.